নমস্কার, হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি একটি ভালো যোগাসন করে দেখাচ্ছি, উপকারিতাগুলি পরে বলে দিচ্ছি। নাম হচ্ছে আকর্ণ ধনুরাসন। এর লিঙ্ক আগে আমি করেছি। যে কোনো যোগাসন করতে গেলে আগে অবশ্যই একটু ফ্রি হ্যান্ড পিটি করে নেবেন, তারপর শুরু করবেন। কারণ আমাদের শরীরটা যোগাসনের জন্য হট করে তো তৈরি থাকে না। যখন আপনি ফ্রি হ্যান্ড পিটি করবেন তখন বডিটা গরম হয়ে যাবে, ওয়ার্ম আপ হয়ে যাবে, তারপর আপনি যোগাসনটি করবেন। আকর্ণ ধনুরাসন করলে আমাদের একাগ্রতা বাড়ে, মানসিক শান্তি আসে, আমাদের হাতের পায়ের ভালো যে স্ট্রেচিং হয় তার জন্য ব্লাড সার্কুলেশন ভালো হয়, খুবই ভালো আকর্ণ ধনুরাসনটি যদি করতে পারেন। এক একটি ব্যায়াম, এক একটি যোগাসন তিনবার করে অবশ্যই অনুশীলন করবেন। তাহলে আকর্ণ ধনুরাসন করতে করতে আমি আরো উপকারিতাগুলি বলে দেবো। প্রথমে আমি করে দেখাচ্ছি প্রসেসটি। এইভাবে বসবেন, মেরুদণ্ড সোজা করে বসে কিছুক্ষণ স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নেবেন, তারপর চোখ বন্ধ করে নেবেন, তারপর পা খুলবেন, চোখ খুলবেন, খুলে এইভাবে পা মেলবেন। পা মেলে আমার বাঁ পাটা মাটিতে থাকলো, আমি ডান পাটা এইভাবে তুলে এই যে তুলে, আমি অনেকেই করেন আকর্ণ ধনুরাসনটি আমি দেখেছি, কি বলবো, সেগুলি কিন্তু নির্ভুল নয়, সরি সেগুলি কিন্তু মানে নির্ভুল নয়, হ্যাঁ ঠিকই বললাম, নির্ভুল নয়। তো এটাতে নিয়ম হচ্ছে অপোজিট পা ধরার, অনেকে আবার এই যে এইভাবে ধরে, আমি জানি না কতটা ঠিক। যাই হোক, আমি করে দেখাচ্ছি আমার প্রসেসে, আপনারা দেখুন আকর্ণ ধনুরাসনটি উপকারিতা আমি করতে করতে বলে দেবো। প্রত্যেকটি আসন তিনবার করে অনুশীলন করবেন। এই যে ডান পা নিয়ে যাচ্ছি কানের কাছে, এবার বাঁ হাত দিয়ে ডান পাকে আমি ধরছি, এই যে এইভাবে ধরছি, আর বাঁ পাটি মেলা আছে, বাঁ পায়ে বুড়ো আঙুল আমি এইভাবে দেখুন, এই হাতটা এইভাবে তিরিশ সেকেন্ড স্টে করবো।
আকর্ণ ধনুরাসনের উপকারিতা আমি এখন বলছি। এই আসন অভ্যাসে হাত ও পায়ের সন্ধিগুলি নমনীয় ও পেশিগুলি সবল হয়, লিভার, প্লীহা ও প্যানক্রিয়াসের কাজ ভালোভাবে হয়, ডায়াবেটিস মেলিটাস, গেঁটে বাত, গাউট, সাইটিকা, পায়ের বাত ইত্যাদি উপশম করতে সাহায্য করে। এইভাবে এক একটি পায়ে তিনবার করে অনুশীলন করবেন। এটি নাম আকর্ণ ধনুরাসন। উপকারিতাগুলিতে আমি বলে দিলাম, প্রচণ্ড উপকার। এক একটি যোগব্যায়ামের সাথে আরেকটি যোগব্যায়ামের যোগাযোগ আছে, যদি করেন বন্ধুরা খুবই ভালো থাকবেন। হাতে পায়ে কত ভালো স্ট্রেচিং হলো সেটা একটা বড় ব্যাপার, আপনার পায়ের হলো হাতের হলো স্ট্রেচিং। আশা করি বোঝাতে পেরেছি। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো শেষ করছি। নমস্কার।